দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশকে নিয়ে চীন ও ভারতের কুচক্রান্ত ফাঁস, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, পার্বত্য চট্টগ্রাম ভারতের কাছে বিক্রি করে দিয়ে গোপনে দেশ ছেড়ে পালাবে প্রধানমন্ত্রী, এ বিষয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামী ৮ থেকে ১১ জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী ৩ দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং যাচ্ছেন। ভারত সফরের পরপরই দ্বিপাক্ষিক চীন সফরটি ভূরাজনৈতিক অবস্থান আর অর্থনৈতিক সংকটের বাস্তবতায় বাংলাদেশের জন্য বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও পর্যন্ত সুনির্দিষ্ট এজেন্ডা কিংবা কতগুলি চুক্তি সমঝোতা হবে সেটি জানায়নি। তবে বলা হচ্ছে, বাংলাদেশের জন্য এই সফর বিশেষ গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এক কথায় জানান, চীন সফরে অগ্রাধিকার হবে বাংলাদেশের উন্নয়ন। চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক বহুমাত্রিক। একক দেশ হিসাবে চীনের কাছ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে এবং গত কয়েক বছর ধরে ঋণ দেওয়ার ক্ষেত্রেও চীন বাংলাদেশের বিলিয়ন ডলার ক্লাবের সদস্য। অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান প্রধানমন্ত্রীর আসন্ন চীন সফরে বেশ কিছু বিষয়ে আলোচনার সম্ভাবনা দেখছেন। তিনি bbc বাংলাকে বলেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে নানান মাত্রা আছে। চীনে আমাদের অনেক ছাত্ররা যান, সুতরাং শিক্ষা, অবকাঠামো, কালচারাল এক্সচেঞ্জ, আমাদের বাণিজ্য বিনিয়োগ সুবিধা, এইসব বহুমাত্রিক একটা আলোচনা হবে বলে মনে হচ্ছে। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট ঢাকা সফরের পর বাংলাদেশ চীন সম্পর্ক কৌশলগত সহযোগিতার স্তরে উন্নতি হয়। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফরে ঢাকা বেইজিং দ্বিপক্ষীয় সম্পর্কে নতুন মাত্রা যুক্ত হয় এবং চীনে বৈশ্বিক রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ কিভাবে কতটা যুক্ত হয় সেদিকে দৃষ্টি থাকবে অনেকের। ভারত সফরের পর আসন্ন চীন সফরে তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য বিনিয়োগ এবং অর্থনৈতিক সংকট সমাধানের জন্য চীনের ঋণ নেবার বিষয়টি আলোচিত হবে বলেই ধারণা পাওয়া যাচ্ছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এ কে আব্দুল মোমেন bbc বাংলাকে বলেন, চীনের কাছে টাকা আছে যেটি বাংলাদেশের দরকার। তিনি জানান, বাংলাদেশের পররাষ্ট্রনীতি বিশেষ করে রাজনৈতিক দিক থেকে চীনকে কেন্দ্র করে এই অঞ্চলে বাংলাদেশের অবস্থান কি সেটি তুলে ধরা হতে পারে। এছাড়া মিয়ানমারের সঙ্গে যেহেতু চীনের ভালো সম্পর্ক, তাই রোহিঙ্গা প্রত্যাবাসন চীনের সহযোগিতা চাইবে বাংলাদেশ। আমরা তাদেরকে বলতে পারি, কারণ চাইনিজদের সঙ্গে মিয়ানমারের যথেষ্ট ভালো সম্পর্ক। তাদের বলতে পারি তোমরা আমাদেরকে এই ব্যাপারে সাহায্য করো, যাতে এইটা থ্রু ডায়ালগ অ্যান্ড ডিসকাশন এই রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি।
আরেকটা হলো বাংলাদেশ, আরেকটা হলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটি বাড়াতে হবে, সেইটার জন্য এইখানে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে কিভাবে আসতে পারে, আমরা চাই তারা প্রাইভেট সেক্টরের সঙ্গে ব্যবসা বাণিজ্য করুক, বলেন মিস্টার মোমেন। বাংলাদেশ চীনের কাছে কূটনীতিক অবস্থান তুলে ধরে আশ্বস্ত করবে বলেও মনে হচ্ছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। তিনি বলেন, আমরা এই এলাকায় কোনো ডিফেন্স প্যাক্ট পছন্দ করি না, আমরা চাই উন্নয়ন। তিনি বলেন, চীনের অধিকাংশ বাণিজ্য হয় ভারত মহাসাগর দিয়ে, সেক্ষেত্রে বাংলাদেশ মনে করে ইন্দো প্যাসিফিক অঞ্চল হবে সকলের জন্য উন্মুক্ত এবং সেটি এই অঞ্চলের সবগুলো দেশের উন্নতির জন্য আন্তর্জাতিক নিয়মকানুনের ভিত্তিতে হবে। আমরা কোনো দেশকে আটকাতে চাই না, অন্যরা চায় যে কোনো একটা দেশের, মূলত চায়নাকে কন্টেইন করা, আমরা সে লাইনে না, বলেন মিস্টার মোমেন। অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান মনে করেন, চীন সফরে যেসব আলোচনা হবে এবং সমঝোতা স্মারক সই হবে সেটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। পার্টিকুলারলি বাংলাদেশের যে ভূরাজনৈতিক যে অবস্থান, এটাকে কিন্তু চীন একটা বড় ধরনের পার্টনারশিপের সুযোগ দেখে। দক্ষিণাঞ্চলে আমাদের যে পরিকল্পনা আছে সমন্বিত উন্নয়নে সেখানে চীনকে পার্টনার করে কিভাবে সামনের দিকে আমরা যেতে পারি সেটা নিয়ে আমার মনে হয় আলাপ আলোচনা হবে। মিস্টার রহমান বলেছেন, 2026 সালের নভেম্বরে আমরা যখন স্বল্পোন্নত দেশের কাতার থেকে বেরিয়ে যাব, তারপরেও যেন চীন আমাদেরকে শূন্য শুল্ক বাজার সুবিধা দেয়, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে আমরা একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আলোচনা শুরু করতে পারি বা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ, সেটা আরও বৃহত্তর পরিসর। আলোচনায় তিস্তা প্রকল্প। প্রধানমন্ত্রীর সফরের পর তিস্তা সফরে চীন প্রধানমন্ত্রী ভারত সফরের পর চীন সফরে তিস্তা প্রকল্পের বিনিয়োগ এবং বাস্তবায়নে কোন দেশের সহযোগিতা নেওয়া হবে সে প্রসঙ্গে বিস্তর আলোচনা হয়েছে। তিস্তা প্রকল্পে ভারতের প্রস্তাব সামনে আসার পর এ প্রকল্পে চীনের প্রস্তাবের ভবিষ্যৎ কী হবে সেটি বাংলাদেশ জানাতে পারে এবারের শীর্ষ বৈঠকে। চীনে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ মনে করেন, আমরা চাইলে উভয় দেশকে তিস্তা প্রকল্পে যুক্ত করতে পারি। তিনি বলেন, চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার আর চীনের কাছ থেকে বাংলাদেশে বড় অঙ্কের বিনিয়োগ পায়। ভারতকে খুশি রাখা আমাদের জন্য জরুরি, চীনকেও খুশি রাখা জরুরি। সুতরাং এমনও হতে পারে, যেহেতু প্রকল্পটা বড় সেজন্য প্রকল্পের কিছু অংশ আমরা ভারতকে অনুরোধ করতে পারি আর কিছু অংশ চীনকে।
এইগুলো হতে পারে। এইসব ব্যাপার নিয়ে বিভিন্ন মহলে ধ্যান ধারণা কি আছে, চীন কিভাবে চিন্তা করছে, সেই সব নিয়ে আলোচনা হবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, আলাপ আলোচনার ভিত্তিতে তিস্তা প্রকল্প নিয়ে সিদ্ধান্ত হবে। চাইনিজরা বলছে আমরা ওখানে টাকা দিতে পারি, অ্যারাউন্ড 250 মিলিয়ন ডলারের মতো মনে হয়। তার ফলে ভারত এখন বলছে যে আমরা তোমাদের সাহায্য করতে পারি, যেই করুক আমাদের কারোর সাথে ঝগড়াঝাটি নাই, বলেন মিস্টার মোমেন। তিনি মনে করেন তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হবে এবং চীনের দিক থেকে এ প্রসঙ্গ উত্থাপন করা হতে পারে। তবে বিষয়টি নিয়ে খুব দ্রুত কিছু হবে বলে মনে হয় না, বলেন মিস্টার মোমেন। অবকাঠামো এবং ঋণ চাহিদা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং 2016 সালে ঢাকা সফরের সময় 27টি সমঝোতা স্মারক হয়। এতে বাংলাদেশের সঙ্গে প্রায় 25 বিলিয়ন ডলারের মতো অনুদান, ঋণ এবং প্রাইভেট সেক্টরে আরও কিছু সমঝোতার আওতায় সব মিলিয়ে 40 বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি এসেছিল। যদিও এই পরিমাণ ঋণ বা অর্থ বাংলাদেশ চীনের কাছ থেকে নিতে পারেনি, তবে সেই সমঝোতার আলোকে বাংলাদেশে চীনের টাকার বড় বড় প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা যাচ্ছে, এবার চীন সফরে সড়ক, সেতু, রেলের আরও বেশ কয়েকটি প্রকল্প বাস্তবায়নে চীনকে পাশে চাইবে বাংলাদেশ। এছাড়া অর্থনৈতিক সংকট মোকাবেলায় চীনের কাছে 5 থেকে 7 বিলিয়ন ডলার ঋণ চাইতে পারে বাংলাদেশ। চীনের সঙ্গে আসন্ন বৈঠকে বাংলাদেশের অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন এবং বাজেট ঘাটতি পূরণের জন্য ঋণ সুবিধা নিয়ে আলোচনার কথা শোনা যাচ্ছে। এরই মধ্যে সড়ক এর রেল মন্ত্রণালয়ে 9টি প্রকল্প অর্থায়নের প্রস্তাব পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, যেখানে পদ্মা সেতুর সঙ্গে রেল সংযোগের সঙ্গে সঙ্গে বরিশাল হয়ে পায়রা বন্দর এবং কুয়াকাটা পর্যন্ত রেল লাইনের নির্মাণের প্রকল্প রয়েছে। এছাড়া মেট্রো রেলের একটি প্রকল্প বাস্তবায়নে চীনের অর্থায়নে চাওয়া হতে পারে বলেও জানা যাচ্ছে। চীনের সাথে বাণিজ্য যদি ইউয়ানে করতে পারি তাহলে আমাদের সুবিধা হবে যে ফরেন কারেন্সি ব্যবহারটা কম করে বাণিজ্য করতে পারবো, এরকম একটা সমঝোতা আসতে পারে। আবার একটা বাজেট সাপোর্ট আসতে পারে। শোনা যাচ্ছে যে 5 বিলিয়ন ডলারের একটা বাজেট সাপোর্ট আমরা চাইতে পারি, সেটা হলে বর্তমান অবস্থা এটা একটা বড় ধরনের স্বস্তি দেবে, বলেন অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান। চীন সফরে এবার বাংলাদেশের ঋণের সুদহার কমানোর একটা প্রস্তাব দিতে পারে বলে ধারণা করেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। আগেরবার যখন মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর করেছিলেন, তখন চীন সরকারকে অনুরোধ করেছিল যে আমরা বেশি ইন্টারেস্ট দিতে পারবো না, গরিব দেশ আমরা, তারা রাজি হয়েছিল। তারা একটা ক্যাপ দিয়েছিল যে কোনোভাবেই 2% বেশি চার্জ করবে না।
এটা আমরা 1% চেয়েছিলাম, আমরা হয়তো সেটা আবার প্রস্তাব দিতে পারি যে তোমরা এটা কমাও। চীনের ঋণ নিয়ে সতর্কতা। বাংলাদেশকে ঋণ দেওয়ার তালিকায় চীনের অবস্থান এখন শীর্ষ 5-এ উঠে এসেছে। এছাড়া দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে ঋণ নেওয়ার তালিকায় জাপান ও রাশিয়ার পরেই চীনের অবস্থান। 2016 সালে বাংলাদেশের চীনের প্রেসিডেন্ট সফরের পর থেকে ঋণ নেওয়ার পরিমাণ দ্রুত বেড়েছে। গত 4 অর্থ বছরে বাংলাদেশ $3 বিলিয়ন এসেছে চীন থেকে। আমরা অনেকগুলো বড় বড় প্রকল্পে বিপুল অঙ্কের ঋণ নেওয়ার প্রস্তাব তৈরি হচ্ছে বলে পত্রপত্রিকায় খবর বেরিয়েছে। চীনের ঋণ নিয়ে বিপদের আশঙ্কা ও বৈদেশিক ঋণ পরিস্থিতির মূল্যায়ন করে অর্থনীতিবিদরা চীনের ঋণ নিয়ে সতর্ক থাকার পরামর্শ দেন। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ও ঋণ নিয়ে অর্থনীতি বিশেষজ্ঞদের যেমন একটা সতর্কবার্তা দেখা যাচ্ছে, তেমনই প্রতিবেশী দেশ এবং পশ্চিমা দেশগুলোর সতর্ক দৃষ্টি রাখে যে বাংলাদেশ চীন নির্ভর হয়ে পড়ছে কিনা সে বিষয়ে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul Momen এই ব্যাপারে বলেন, বাংলাদেশ ঋণ নেওয়ার ব্যাপারে সতর্ক। অবকাঠামো উন্নয়ন ও প্রকল্প বাস্তবায়নের স্বার্থে চীনকে পাশে দরকার বাংলাদেশের। চায়নার সুবিধা হচ্ছে the hand the money, surplus money, supply surplus money. আর দেখেন, ভারতও কিন্তু চায়না থেকে কর্জ নেয়, অন্যরাও কর্জ নিলে তাদের গা জ্বালা করে, কিন্তু তারা নিজেও নেয়। মাননীয় প্রধানমন্ত্রী ভারতে গিয়েছিল, আমার মনে হয় একটা সমঝোতা হয়েছে, যার ফলে এবার চায়নার ডিজিটটা খুব ব্যঞ্জনাময়, খুব ইম্পর্টেন্ট হবে। আমরা হয়তো অনেক সহায়তা পাবো চায়নার কাছ থেকে, বলেন মিস্টার মোমেন।